বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের রাতুল রাঙা চরণে আমার কোটি কোটি প্রণাম। আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আনন্দিত জয়গুরু প্রণাম। আমি রিনা, আমার প্রবাসী খুঁটিনাটি চ্যানেলে সকলকে স্বাগত। ঠাকুরের মায়ের বিভিন্ন ইষ্ট আলোচনা, গান ইত্যাদি শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। মাকে খুশি করার একনিষ্ঠ ইচ্ছায় তার ব্যক্তিত্ব পূর্ণতা লাভ করে। মায়ের প্রতি তার তীব্র ভালোবাসাই জগৎ সংসারের সব জায়গায় ছড়িয়ে পড়ে। আজকের পর্বে মা সর্বস্ব অপরূপ কথা থেকে এই আলোচনায় তুলে ধরব আপনাদের কাছে। মা সর্বস্ব, ডানপিটে নাছোড়বান্দা আর সবার জন্য আশ্চর্য ভালোবাসায় ভরা মন নিয়ে বেড়ে উঠতে লাগলো অনুকূল। এছাড়া ছিল কিছু অতুলনীয় বৈশিষ্ট্য। কোনো অবস্থাতেই মিথ্যে না বলা আর মায়ের ওপর অসম্ভব টান। খোলামেলা অকপট আন্তরিক স্বভাবের জন্য দুষ্টু হলেও সবাই তাকে ভালো না বেসে পারে না। আর মায়ের জন্য কি করবে, কি দিয়ে মাকে একটুখানি খুশি করবে, মায়ের মুখে হাসি দেখবে, তাই ভেবে সে অস্থির হয়ে পড়ে। কি যেন দুষ্টুমির জন্য মা বাঁশের কঞ্চি হাতে তাকে মারতে এসেছেন, সে লাগিয়েছে ছুট। পেছনে পেছনে মাও ছুটছেন। ছোট্ট ছেলের সঙ্গে দৌড়ে মা পারবেন কেন? ভরা গ্রীষ্মের দুপুর, ছেলে ছুটছে, পেছনে হাঁপাতে হাঁপাতে মা ক্রমেই পিছিয়ে পড়ছেন। হঠাৎ পেছনে তাকিয়ে মায়ের পরিশ্রান্ত মূর্তি দেখে অনুকূল দৌড় থামিয়ে উল্টো দিকে ছুটে মায়ের কাছে এসে তাকে জড়িয়ে ধরল। মায়ের হাত থেকে খসে পড়ল কঞ্চি। সংসারের সব কাজে মায়ের সঙ্গে সঙ্গে তার বুদ্ধিমতো যতটা পারে সাহায্য করে। ছোট ছোট ভাই বোনগুলোকে সামলায়। মা পরবর্তীকালে বলতেন, তার সম্বন্ধে একটা জিনিস সবসময় লক্ষ্য করেছি, সে কখনো আমার কোনো আদেশ অমান্য করত না, আর আমার শাসন যত কঠোরই হোক অম্লান বদনে সহ্য করত।
একদিন কেমন করে পা কেটে গেছে তার, রক্ত পড়তে থাকে অঝরে, যন্ত্রণায় হয় খুব। কিছুক্ষণ পরে স্কুলে যাওয়ার কথা, কিন্তু তার মনে হয় এই পা নিয়ে স্কুলে যাওয়া অসম্ভব। চুপটি করে বসে থাকে সে। এমন সময় মা সেখানে এসে ছেলের পা দেখে বলেন, ও কিছু নয়, যা স্কুলে চলে যা। মা যেহেতু বলেছেন কিছু নয়, ছেলের মনে হলো তাহলে সত্যিই কিছু হয়নি। সব যন্ত্রণা ভুলে গিয়ে হাসি মুখে সে স্কুলে গেল। একবার অঙ্ক পরীক্ষার দিনে স্নান করে খেয়ে দেয়ে বেরোতে বেরোতে দেরি হয়ে যায়। মা রাগ করে বলেন, এত দেরি করে যাচ্ছিস, আজ আর তুই পরীক্ষায় পারবি না। স্কুলে গিয়ে প্রশ্নপত্র হাতে পেয়ে ছেলেটা কাঁদতে শুরু করে। মাস্টারমশাই এগিয়ে এসে তার কান্নার কারণ জানতে চাইলে সে বলে, আমার মা বলেছেন আজ আমি পরীক্ষায় পারবো না, কিন্তু প্রশ্ন পেয়ে দেখছি সব কটা অঙ্কই পারবো। অঙ্কগুলো যদি ঠিক করি মায়ের কথা মিথ্যে হয়ে যাবে যে, এখন কি করব? এমন অদ্ভুত কথা শুনে মাস্টারমশাই অবাক হয়ে যান। তারপর তাকে বোঝান যে অঙ্কগুলো ঠিক মতো করলেই বরং মা বেশি খুশি হবেন। কিন্তু মায়ের কথা মিথ্যে হওয়ার ভয়ে সে আর করলই না অঙ্কগুলো। বাবা শিবচন্দ্র একবার দীর্ঘদিনের জন্য অসুস্থ হয়ে পড়ায় সংসারের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে পড়ে খুব। মা মনমোহিনী অসাধারণ পরিশ্রম, বুদ্ধি আর ধৈর্য বলে সংসার চালান ক্লায়ক্লেশে। মা মুড়ি ভাজেন, ছেলে পাশে বসে পরম উৎসাহে বলে, তুই মোটেই ভয় করিস নে মা, তুই খুব মুড়ি ভাজবি আর আমি বেচব, দেখবি তখন তোর কত টাকা হবে। দরদি ছেলের মুখের দিকে চেয়ে মা বুকে বল পান। মায়ের ওপর এত টান তার যে মা বকুনি মার দিলেও সে কখনো রাগ করে না। অনেক সময় অন্যের কথায় ভুল বুঝে মা অকারণেও পিটুনি দেন, কিন্তু সে প্রতিবাদ করে না, বরং কি করলে মায়ের রাগ হবে না তাই খুঁজে বার করতে চেষ্টা করে। অনেক পরে যখন শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র রূপে তিনি প্রতিষ্ঠিত, তখনকার কথাই এই আশ্চর্য মাতৃ অনুরাগের ছবি পাওয়া যায়।
আমার জীবনের একমাত্র নেশা ছিল মাকে খুশি করা। আমার বুদ্ধি, বিবেচনা, শক্তিমত বরাবরই সে চেষ্টাই করেছি। আমার লোভ ছিল মার কাছ থেকে বাহবা পাওয়ার, তার আদর পাবার। কিন্তু মা ছিলেন আমার প্রতি বড় কড়া। তার শাসন ও ভৎসনা পেয়েছি অজস্র। তার সোহাগের জন্য ক্ষুধা থাকলেও তেমন পাইনি তা। তাহলে কি হবে? মা ছাড়া যে আমার অচল। মা যতই অসন্তুষ্ট হন, রুষ্ট হন, কেবল এক ফাঁক খুঁজলাম কেমন করে মাকে তুষ্ট করব, ওই ছিল আমার ধান্দা। প্রতিকূল অবস্থায় ছেড়ে দেবার বুদ্ধি আমার কোনো কালেই হয় না। তখন আমার গো চেতে যায়, কেমন করে সেটাকে আয়ত্তে আনব। ছেলেবেলায় পাড়ার সকলেই ছিল আমার অভিভাবক। খামাখা কতজনে কান চেপে ধরে দুটো চড় কষে নিয়ে ছেড়ে দিত। সেখানে দোষ হয়তো আমার কিছুই নেই, অন্য কারোর দোষের কথা যে কব তা আমার কখনো মন চাইতো না। অনেকে আজে বাজে কথা মার কাছে এসে লাগাতো, মাও চালাতেন একচোট। এরকম যতই ঘটুক আমি কখনো হতাশ হতাম না, নিরাশ হতাম না। ভাবতাম আমি আমাকে এমনভাবে তৈরি করব, এমনভাবে চলব যাতে এর অবকাশ না ঘটে। মাকে খুশি করার এই একনিষ্ঠ ইচ্ছাই তার ব্যক্তিগত পূর্ণতা লাভ করে। মায়ের প্রতি তার তীব্র ভালোবাসাই জগৎ সংসারের সব জায়গায় ছড়িয়ে পড়ে। কেমন লাগলো আজকের Istalochana অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ফিরে আসবো ঠাকুরের ছোটবেলার আরও সুন্দর সুন্দর সব কাহিনী নিয়ে। সবাই ভালো থাকবেন। জয় গুরু।